আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা যখন একটা দলিল রেজিস্ট্রেশন করি সাব রেজিস্ট্রেশন অফিসে, আপনি যে ওই দলিলটা সাব রেজিস্ট্রার গ্রহণ করলো, রেজিস্ট্রির কার্যক্রম চালু হইল, এর বিপরীতে আপনাকে একটা নোটিশ দেয়, যেমন চিত্রে দেখতেছেন। এইটাকে রেজিস্ট্রেশন আইনের 52 ধারা মোতাবেক দেওয়া হয় বলে এটাকে বলা হয় যে 52 ধারার রসিদ। তাহলে 52 ধারার রসিদ হচ্ছে আপনার দলিলটা সাব রেজিস্ট্রার যে গ্রহণ করলো তার যেই ডকুমেন্ট সেটাই হচ্ছে 52 ধারার রসিদ। তো এখানে কি লেখা থাকে? তো এখানে দেখেন যে দলিল নাম্বারটা লেখা আছে। এই দলিল নাম্বারটা দিয়ে আপনি পরবর্তীতে কি করতে পারবেন, দলিল উঠাইতে পারবেন। এটা দলিলের মূল দলিলের ডান পাশে লেখা থাকে, সাথে একটা ক্রমিক নাম্বারও দেওয়া থাকে। এখন ক্রমিক নাম্বারটা হচ্ছে ওই দিন সাব রেজিস্ট্রেশন অফিসে যতগুলো দলিল এসেছে তার ধারাবাহিক নাম্বার। আর ওই দলিলগুলোর মধ্যে এক নাম্বার রেজিস্টার ভুক্তে যাওয়ার যে দলিলগুলো সেগুলো হচ্ছে এগুলা। তাহলে একটা সাব রেজিস্ট্রেশন অফিসে আমরা জানি 4 প্রকারের ভলিউম থাকে। তো সবগুলা দলিল যখন সাবমিট করা হয় প্রথমে ক্রমিক নাম্বার আসে, ক্রমিক নাম্বার পর দেখা হয় যে এই দলিলটা কোন বালামে যাবে, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার না 4 নাম্বার। তো এটা 1 নাম্বারে যাবে, তো 1 নাম্বারের পৃথক একটা সিরিয়াল নাম্বার পড়ে যেটা হচ্ছে দলিল নাম্বার। এটা প্রতি বছর হিসাবে চেঞ্জ হয়। তো এখানে নাম আছে যে জিয়াউল আহসান এর নিকট থেকে প্রাপ্ত। তো এটা তার নাবালক মেয়ের অনুকূলে সম্পাদিত একটা হেবা দলিল। তো এখানে দেখেন লেখা আছে যে হেবার ঘোষণা, দলিল মূল্য লেখা আছে মোটামুটি 20 কোটি টাকার মতো, যদি ভুল না হয়। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তার মানে আসলে এতগুলো টাকা পয়সা কোনোদিন দেখে নেই, ওই জন্য হিসাব করতে সমস্যা। যাই হোক, এখানে আরও যে লেখা আছে এ ফি 100 টাকা, মানে হেবা দলিলের রেজিস্ট্রেশন খরচটা, এটা যেহেতু আগের 100 টাকা, এখন হচ্ছে 1000 টাকা। কিন্তু ই ফিটা হচ্ছে হেবা দলিলের সাথে যে হলফনামা আছে ওইটা রেজিস্ট্রেশন খরচ। আর এন ফি, এই এন ফিটা হচ্ছে যে দলিলটা বালামে লেখার জন্য পূর্বে 16 টাকা করে প্রতি পাতা নেওয়া হইতো তার খরচ। তাহলে ই ফি, এ ফি, ই ফি এবং এন ফি এই তিনটা একত্রিত করে একটা পে অর্ডারের মাধ্যমে জমা করা হয়। তো এই খরচগুলোর আপডেট কিন্তু এসেছে, যেটা আমরা আপনাদেরকে দেখাবো একটু পরে। তো বন্ধুরা, এখানে যে খরচগুলো ই ফি, এন ফি, তো এই ফিগুলো কিন্তু পরিবর্তন এসেছে কিছুটা, এটাও আমরা দেখাবো। আর এই রসিদটা আপনি জমা দিয়ে আপনার মূল দলিলটা ফেরত পাবেন। আর এই রসিদের নিচের দিকে যে জিনিসটা লেখা আছে এটা একটু দেখানোর চেষ্টা করি। এখানে লেখা আছে যে এই রসিদটা আপনি উপস্থাপন করলে মূল দলিলটা আপনি ফেরত পাবেন। যখন বালামে লেখা হয়ে যাবে, লেখার পর 2 বছরের অধিককাল থাকলে এটাকে ধ্বংস করা হবে। আর দলিলে লেখার পর থেকে এইখানে নিয়ম হচ্ছে সর্বোচ্চ এখানে যতদিন থাকবে তার জন্য ম্যাক্সিমাম 100 টাকা পর্যন্ত তারা নিতে পারবে, এর বেশি কিন্তু না। এই রসিদটা যদি আপনার না থাকে তখন নানা প্রকার আপনার ভোগান্তি কিন্তু দেখতে হয়। এই ভোগান্তি থেকে বাঁচতে অবশ্যই রসিদটা সংগ্রহ রাখবেন, অথবা ওই যে দলিল লেখক আছে তার কাছে রাখবেন, উনি দলিলটা উঠিয়ে রাখবে। এখন আমাদের এই ফিগুলোর একটু আপডেট দেখে নেই যে আমরা এন ফি যেটাকে বলতেছি, এই ফিটা আগে 16 টাকা ছিল, এটা 24 টাকা করা হয়েছে। তো এই ধারণাটা একটু মনে রাখবেন যে যেটা 16 টাকা ছিল এটা এখন 24 টাকা। পাশাপাশি আমাদের যদি কোনো দলিল আমরা উঠাইতে দেই তাহলে যদি জরুরি ভিত্তিতে হয় তাহলে অতিরিক্ত 50 টাকা দিতে হয়, এবং দলিল যদি 4 পাতার বেশি হয় প্রতি পাতার জন্য আরও 15 টাকা করে দিতে হয়। আর যেটা এনএন ফি, নকল নবিশদের ফি, এটা বা আগে বাংলায় ছিল, ইংরেজিতে ছিল, তো সব কিছু ঊর্ধ্বে এখন 36 টাকা করে প্রতি পাতা। আর প্রতিটা দলিলের অ্যাপ্লিকেশন করার জন্য 20 টাকার কোর্ট ফি দিয়ে আবেদনটা করতে হয়। তো মূল বিষয় যেটা সেটা হচ্ছে যে এন ফি, এনএন ফি এই ফিগুলো কিন্তু বর্ধিত হয়েছে। তো গুগলে সার্চ করলে আপনার আগের খরচটাই কিন্তু আসে, তো সেটা কিন্তু সঠিক না। 16 টাকা 24 টাকার হিসাবটা সঠিক না। এখন হচ্ছে এন ফি 24 টাকা করে প্রতি পাতা, আর এনএন ফিটা 36 টাকা করে প্রতি পাতা। এই জিনিসটা মনে রাখবেন। আর দলিলের ক্ষেত্রে যে যেমন আমরা এইখানে যেমন দেখাইলাম ই এ ফি, ই ফি আর এনএন ফি, এই তিনটা ফি তো আপনাদেরকে বলে দিলাম। এ ফিটা হচ্ছে রেজিস্ট্রেশন ফি, হেবা দলিলের 100 টাকা ফি আগে ছিল, এখন হচ্ছে 1000 টাকা। ই ফি হচ্ছে হলফনামাটা 100 টাকা, আর এন ফি এখানে 16 টাকা করে পাতা দেওয়া আছে, আমাদের এখন এটা 24 টাকা করে হিসাব করতে হবে। তো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের ভূমি বিষয়ক রেজিস্ট্রেশন আইনের 52 ধারার যে রসিদ, সেটা এটা দিয়ে দলিলের কাজগুলো আমরা করতে পারবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।